ওখানে ওরা অত্যাচার,
শুধু দর্শক কিন্তু আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি বেড়মজুর কাঠপোলে। আমরা দেখতে পাচ্ছি নতুন করে আবার বেড়মজুর কাঠপোলে উত্তেজনা ছড়ালো। আমরা দেখতে পেলাম যে দুটি পুলিশ গাড়ি, পুলিশ ভ্যান এই রাস্তা দিয়ে সজোরে চলে গেল। এলাকার মেয়ে, মা ও বোনেরা, মহিলারা তারা পিছনে পিছনে আসতে থাকলো। ইতিমধ্যে দেখতে পেলাম যে পুলিশ গাড়ি, সম্ভবত পুলিশ গাড়ি একজন মহিলাকে আঘাত করে চলে গেছে। আমরা কথা বলে নেবো, কি হয়েছে, কি বলছেন,
আমরা কিছু বলতে চাইনি, আমরা শুধু পুলিশ গাড়ি আটকাচ্ছিলাম। আমাদের গ্রামের ছেলে তুলে নিয়ে গেছে, আমরা দুটো মাত্র কথা বলবো।
কি জন্য পুলিশ গাড়ি আটকাচ্ছিল,
আমরা দুটো গ্রামের ছেলে আমাদেরকে তুলে নিয়ে যাচ্ছে।
কি জন্য তুলে নিয়ে যাচ্ছে, কি জন্য তুলে নিয়ে যাচ্ছে?
ওই পারে গন্ডগোল হয়েছে, তারা কি করেছে না করেছে, দুটো গাড়িতে মানে দুটো ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে। আমরা দাঁড় করিয়েছি শুধু কথা বলার জন্যে, তার জন্য কথা বলেনি, অথচ কথা কিন্তু বলেনি। গাড়ি এমন ভাবে নিয়ে গেল, পায়ের উপর দিয়ে চাপিয়ে নিয়ে চলে গেছে।
জল টল দেন, জল টল দেন।
আপনারা বিচার করুন। কালকের অথচ পুলিশ কিন্তু বলে গেছে আপনারা ভালোভাবে বাড়ি চলে যান, আপনাদের কিছু হবে না। তাহলে এইটা কি পুলিশের নিয়ম? সেটা আপনারা বলুন, এটা কি পুলিশের নিয়ম হলো?
মূলত অভিযোগ পুলিশ প্রশাসনের উপরে যে পুলিশ প্রশাসন এলাকার কয়েকজন ছেলেকে তুলে নিয়ে যাচ্ছিল, এই কাঠপোলের ওই পাটটায় গন্ডগোল হয়েছে, সেই জন্য পুলিশ প্রশাসন এলাকার ছেলে মেয়েদের তুলে নিয়ে যাচ্ছিল, তারা কথা বলতে চাচ্ছিল। এদিকে দেখতে পাচ্ছি যে এলাকার মা বোনেরা তারা বেরিয়ে এসে এই রাস্তা আটকে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা আটকে দিয়েছেন। দেখতে পাচ্ছেন যে একজন মহিলা পুলিশ গাড়িতে আঘাত পেয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। একদম সরাসরি আমরা উপস্থিত রয়েছি একদম পুলিশ প্রশাসনের দুটি গাড়ি সজোরে তারা চালিয়ে চলে যায়। এলাকার যারা রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল তাদের আঘাত করে চলে যায়। তার প্রতিবাদে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বেড়মজুর কাঠপোল, সেই কাঠপোলের রাস্তায় গাছের গুঁড়ি এবং পাতা ফেলে রাস্তা আটকানোর চেষ্টা করছেন।
গাড়ি খালি দিতে ভয় পালাচ্ছে পুলিশ, গাড়ি ভয় পালাচ্ছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা যে কাঠপোলে
আমরা গাড়ি আটকে রেখেছি, আমাদের ওপারে দুটো ছেলেকে।
কিভাবে আঘাত লাগলো, কিভাবে আঘাত লাগলো আপনার?
পুলিশের গাড়ি চাপা দিয়ে চলে গেছে স্যার। সে উল্টো এরকম করে বেঁকে বেঁকে পুলিশের গাড়ি আমাদের উপর থেকে চাপিয়ে নিয়ে পালিয়ে গেছে। পুলিশরা আমাদের বলতে গিয়েছে, পুলিশ চাপা দিয়ে পালিয়ে যাচ্ছে, পুলিশের গাড়ি দাঁড়ায়নি যে আমরা দাঁড়াচ্ছি।
পায়ের উপরে চাপিয়ে দিয়েছে, পায়ের উপরে।
পালের পার উপরে ধাক্কা মেরেছে, গাড়ি ছিটকে পড়ে গেছে মিন্নি ওইদিকে। যার পুলিশ এরকম করে চালিয়ে নিয়ে যাচ্ছে যেভাবে করে বেরিয়ে এসে আমাদের কোনো কালকে পুলিশ আমাদের আশ্রয় দিল যে কোনো জামালি ঝুঁকি হবে না, তোমরা কোনো আন্দোলন করবে না।
আপনারা সবাই মা বোনেরা বেরিয়ে এসেছিলেন কি জন্য?
আমরা সেই মতন বাড়ি গেছি, আমাদের সবাই নামে কেস করেছে। আমরা তো কালকে আন্দোলনই করেছি, কিছুই তো করিনি। আমাদের জমিন কেটে নিয়ে গেছে, আমরা বলবো না আমরা প্রতিবাদ করিনি, ছেলেদের সব তুলে নিয়ে চলে যাচ্ছে। তারপরে বলবো না আমাদের স্বামীদের, আমাদের ছোট ছোট বাচ্চা আছে, আমরা তার জন্য প্রতিবাদ বলবো না। আমরা যদি দাঁড়ান, আমাদের স্বামীদের কি অন্যায় শুনবো না আমরা। ও জোয়ার, আমাদের বাচ্চা আছে ছোট ছোট, আমরা থাকবো কি করে ওইটুকু বাচ্চা নিয়ে? আর ও যে আমাদের স্বামীদের তুলে নিয়ে যাচ্ছে, পুলিশ নিজে বললো আমরা ক্যাম্প বসাবো, ইয়ে বসাবো, রাত্রে দুষ্কৃতীরা এসে বাড়িতে হামলা করছে। তার বেলা আমাদের কে প্রোটেকশন দিচ্ছে? পুলিশরা নিজেই গুন্ডা হয়ে যাচ্ছে, চাপা দিয়ে পালিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন মূলত প্রশাসনের উপরে এনাদের ক্ষোভ বেশি, প্রশাসনকেই উপরে যতটা এদের ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি। ওদিকে রাস্তা ঘিরে
মানুষকে এরকম করে
এই লাঠি বার করেছেন কেন? এদিকে লাঠি কিছু কি পেছনে বার করেছেন, কি ব্যাপার বলুন না একটু খুলে বলুন।
তা গাড়ি চাপা দিয়ে যাচ্ছে, আমাদের লাঠি বার করবে না, আমাদের বাঁচতে হবে নাকি বলেন?
বাঁচতেই হবে।
তাহলে এবার গাড়ি ওখানে বের দেবো আমরা, কেন আমাদেরকে গাড়ি চাপা দিল? গাড়িটা কেন চাপা দিল বলুন? আমরা কি দোষ করছি? ভালো ভালো স্কুলের ছেলেদেরকে ধরে নিয়ে যাচ্ছে তার, হ্যাঁ, তারা
তাদের পরীক্ষার সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাদের ধরে নিয়ে যাচ্ছে, তাতে হ্যাঁ, প্রশাসন ধরে নিয়ে যাচ্ছে। আমরা যে আটকাতে গেছি, আমাদের ওই মহিলাকে গাড়ি চাপা দিয়েছে। দিনের পর দিন আমাদের উপরে অত্যাচার করছে। জমি জায়গা বলতে গেলে আমাদের বললে বলে তোমাদের তামিলনাড়ু ব্যাঙ্গালোর পাঠিয়ে দেবো, প্রধান বলছে। আমাদের এখানকার প্রধান কি প্রোটেকশন দিচ্ছে আমাদেরকে? আমাদেরকে পুলিশ কোনো প্রোটেকশন দিচ্ছে না। দিনের পর দিন মেয়েদেরকে নির্যাতন দিচ্ছে। আমরা ভোট দিতে পারছি না 12 বছর ধরে। ভোট দিতে গেলে আঙুলে কালি নিয়ে বলছে যা চলে যেতে তো ভোট।
মূলত অভিযোগের তীর কার দিকে আপনাদের অভিযোগ করছেন?
শেখ শাহজাহানের ভাই সিরাজ, দুজনকেই ফাঁসি চাই।
সিরাজ কি এই এলাকায় থাকে?
হ্যাঁ, সিরাজ এলাকার দাদা।
বেড়মজুরা অঞ্চলের প্রধান বাড়ি।
আমরা তো শুনছি দেখছি শেখ শাহজাহান নাকি বাদশাহ নয়নের মণি, তারা
ওরা বাবা কি নয়নের মণি, মানে নয়নের তারা।
ধরতে পারছে না, নয়নের মণিকে ধরতে পারছে না, সাধারণ বাচ্চাদেরকে
হ্যাঁ হ্যাঁ, তা ধরতে পারবেনি তো, বাচ্চা কাচ্চাকে ধরে নিয়ে যাচ্ছে কেন?
বাচ্চাদেরকে তুলে নিয়ে যাচ্ছে কেন? এদের কিরকম আইন?
এরা কি করেছে?
আর পুলিশ বলছে যে সামনে দাঁড়াবে তাকে চাপা দিয়ে বেরিয়ে যাও, চাপা দিয়ে বেরিয়ে যাও।
গাড়ি চাপা দিয়ে চলে যাও না, গাড়ি চাপা
পুলিশ বলছে, পুলিশ বলছে।
ওদের আইনটা কি মমতা দি একবারে হাতে তুলে দিয়েছে না কি
হ্যাঁ,
মমতা দি এত আইন দিয়ে রেখেছে, ও তো মা হয়নি, মার জ্বালা ও বোঝে না।
করেছে বুঝবে নি। ও যদি মা হতো মায়ের কথা বুঝতে পারতো।
ও মা হয়নি, ও মার জ্বালা ও বোঝে না। ও তো নিঃসংসে মেয়ে ছেলে।
মমতাদি বলছে তো আপনারা আরএসএস বিজেপি করেন, সেই জন্য আপনারা আন্দোলন সরকার।
মমতা দি জানে বিজেপি করে, আমরা তৃণমূল করি আমরা।
আমরা নিজেই
ও জানে, ও মা হয়েছে, ও জানবে এই জ্বালা।
হ্যাঁ।
দিদি কিন্তু এলো না, কিন্তু এত গন্ডগোল হচ্ছে, দিদি কিন্তু এলো না। কিন্তু দিদি তো জানে আমরা টিএমসি পার্টি করি, তার দিদি আজ এত অত্যাচার হচ্ছে, দিদি এসছে আমাদের ওখানটায়।
তৃণমূল করছে, তাহলে তৃণমূলের প্রধানের বিরুদ্ধে আপনারা অভিযোগ কি আছে?
হ্যাঁ, ওই প্রধানকে পাল্টাতে হবে। প্রধান আমাদের যা শেষ করে দিয়েছে, প্রধান টাকার থেকে না থাকাই উচিত।
আপনারা তো বিনা প্রতিদ্বন্দ্বিতাকে জিতিয়ে দিয়েছেন, ভোট দিয়ে তো।
হ্যাঁ, আমাদের ভোট দিতে দেয়নি, আমাদের ভোট দিতে দেয়নি, জোর করে ভোট দিয়ে ছাপ্পা ভোট হয়েছে, ছাপ্পা ভোট হয়েছে, আমাদের ভোট দিতে দেয়নি আমাদের। আমরা ভোট দিতে যাচ্ছি বলে তোমাদের ভোট হয়ে গেছে, তোমার ভোট দিতে হবে না।
ভোটে জিতে। আচ্ছা, ওই যে শাহজাহান শেখের ভাই যে sirajul Shaikh, এর 300 বিঘা সম্পত্তি করে
হ্যাঁ হ্যাঁ, তিনি সব লুটপাট করেছে, আমাদের পুরো বাজারটাকে পুরো শেষ করে দিয়েছে, আমাদের কাঠপোল বাজারটাকে পুরো শেষ করে দিয়েছে, পুরো আদিবাসী জায়গা নিয়ে পুরো। আজকে সবকিছু গ্রামে হতো, কিন্তু ওদের সাহসে কেউ ভয়ে ওদের মুখ খুলতে পারছে না আমাদের গ্রামে। কেন ওরা যদি থাকে আমাদের মেরে ফেলবে, আমাদের রাত্রে আমরা ঘুমাতে পারবো না আমরা।
এইভাবে অত্যাচার করতে হবে।
হ্যাঁ, এইভাবে অত্যাচার এখনো অবধি করে যাচ্ছে।
আজকে সাহস করে বাড়ি বেরিয়েছে সব আপনারা।
হ্যাঁ, আজকে সবাই মহিলা সবাই বেড়েছে বলে আমরাও বেড়েছি। এখন চাই আমরা চাই আমাদের গ্রামের মানুষরা সব যেন ভালোভাবে থাকে, সেইভাবে যেন একটা কিছু হয়।
এখানে বাধা সৃষ্টি হয়, ধরে নিয়ে যাচ্ছে, আমাদের গ্রামের ছেলেকে নিয়ে যাচ্ছে বলে এখানে বাধা সৃষ্টি করেছে, তার জন্য ধাক্কা মেরে বেরিয়েছে ওরা।
দেখলাম আমরা নিয়ে চোখে পুলিশ প্রশাসনের দুটি গাড়ি সজোরে
হ্যাঁ।
দাঁড়ায় না, দাঁড়ায় না, একদম দাঁড়ায় না, কোথায় একদম পুরো লুটপাট করে খাচ্ছে এরা।
গেল।
সিপিএম এর এই টিএমসির সব নেতারা সব লুটপাট করে খাচ্ছে।
দিদিমণি বলছে আপনারা বিজেপি করছেন।
হ্যাঁ, দিদিমণি ও মিথ্যা কথা, ও তো বেশি করে বসে আছে, ও কি জানে? ও দিদিমণি ওই গ্রামে এসো, মানে গ্রামে মানে
দিদিমণি চলে যাচ্ছে হাসরাতে, উত্তরপ্রদেশে, মণিপুরে। আপনাদের এই সন্দেশখালী মামলা দিদিমণি আসে না।
না না, কোনোদিনও আসে না, কোনোদিনও।
আপনারা বিজেপি করেন, অন্য দল করেন বলে।
এখানে যদি অন্য দলের কোনো প্রার্থী দেয়,
আমরা টিএমসি করি, টিএমসি। ওরা বিজেপি বদনাম দিয়ে বিজেপি বলতেছে, আমরা টিএমসি করি, আমরা এই ওই পার্টি ছাড়া করি না। দিদি জানে না, দিদি কার ভোট নিয়ে জিতলো?
রাস্তার আধ মাথায় গেলে পরে ভোট হয়ে গেছে, তোমরা চলে যাও। এখানে প্রার্থী দিলে তাদেরকে রাতারাতি ধমকে তুলে নেওয়া হয়, তুলে নিয়ে ওই একই ছাপ্পা দিয়ে ভোট।
দোকান ভেঙে দিয়ে চলে যায়, রাত্রে করে দোকান ভাঙছে। হ্যাঁ, শাহজাহানের সিরাজের গ্রুপ রয়েছে আমাদের এই ভাইকে ওইখানে ধরে বেঁধে পিটেছে, আগুন দেখাচ্ছে আমার কাছে, দোকান ভেঙেছে ওখানে বেঁধে পিটেছে, আসুন দেখাচ্ছে, ওখান দেখাচ্ছে, তবে আসুন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সন্দেশখালী, আপনারা দেখেছেন ধুমধুমার কাণ্ড। শেখ শাহজাহান 5ই জানুয়ারি লোকআউট হওয়ার পর থেকে এই এলাকার মানুষ আস্তে আস্তে কিন্তু তারা গর্জে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি একে একে জেলেখালি, আজকে দেখতে পাচ্ছি আপনার বেড়মজুর কাঠপোল, সেইখানে ও এলাকার মানুষ। তার অপরাধ কি ছিল?
হ্যাঁ, বিজেপি ভোট পার্টি হত্যা বলে এই ওই মেয়েদের পিটেছে। আবার রাত 12টা 1টা ওটা গেটে ধরে ধরে তোমাদের কেস দেবো, ঘর চালা করে দিয়েছে আমাদেরকে।
আমরা এইভাবে পিটেছে, এইভাবে
আরো চলুন, দোকান ভেঙেছে, দোকান দেখাচ্ছে, চলুন, দোকান বাড়ি সব ঘর ভেঙেছে, ঘর দুয়ার সব ভেঙেছে।
এইভাবে বেঁধে পিটেছে। কি শাসন চলে যাচ্ছে, খারাপ শাসন করছে। ওরা যা করেছে
ওদেরকে ফাঁসি ছাড়া সাউন্ড নেই, পুরো ফাঁসি।
আপনারা কালকের কি সিরাজুলকে তাড়া করেছিলেন?
হ্যাঁ আমরা সবাই করবো, তারা আমরা মরতে রাজি, ধরতে পারিনি, আমরা মরতে রাজি।
হ্যাঁ হ্যাঁ, না
কেউ যদি গুলি করে করুক, আমি দাঁড়িয়েছি এখানে।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছেন যে আপনারা ওরা ফিশারি ফিশারি
প্রচুর অভিযোগ, প্রচুর অভিযোগ, ওদের ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ওদের ফাঁসি চাই।
পুরো
যাদের নাম হয়েছে ফাঁসি চাই, ফাঁসি হলে শান্তি হবে, আর ওরা থাকলে দেশ জ্বলবে। ওদের কুকর্ম
পুরো এখন এই অফিসটা ওই ডাক্তারখানা চেম্বার খুলে রাখুন, ইডিকে ডাকুন, এই তো চেম্বার, এই তো চেম্বার,
কোন জায়গা?
আমাদের জায়গা, এটা আমাদের জায়গা, এটা
ইডিকে ফোন করুন, খুলে রাখুন। এই দোকানটা, এই তো হচ্ছে জায়গা, একদম জায়গা, এই যে দেখুন, হ্যাঁ এইটা
এই দোকানটা
দোকান এইটাই
কবে থেকে? এই দোকান বন্ধ আছে কবে থেকে?
আজকে প্রায় 10-15 দিন বন্ধ করে পালিয়ে গেছে।
লোকের দোকান বন্ধ করেছো, লোকের দোকান বন্ধ করেছো, কর্ম খারাপ করছো, তুমি দোকান বন্ধ করে পালিয়ে গেছো।
পুরো মারা গেছে আজকে।
আমরা তো বন্ধ করিনি, তোমার কর্মে তুমি বন্ধ করেছো, এমন কর্ম করেছো।
আমরা দেখতে পাই মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলা হয়, বাচ্চা তুমি শাহজাহান ভাই, কি বলবেন?
না, ওটা ভুল, ওটা ভুল। আমরা ওকে বাচ্চা ভাবি না, ওরা রক্তময় শরীর, আমরা রক্তময় শরীর। ও মানুষ আমার ওর কাছে পয়সায় হার, পয়সায় পয়সায় ও মস্ত দেখাতে পারে, আমরাও দেখাতে পারি। আমার লাখ মস্ত দেখাতে পারি।
আগে হচ্ছে সিপিএম পার্টির হচ্ছে পদে পদে ঘুরে ঘুরে ওই জগৎ তো, হ্যাঁ সেই এখন টিএমসির হ্যান্ড নেতা হয়েছে, সায়েন্স থেকে একই রকম কথা।
এখন সিরাজ সিরাজ জোর করে নিয়েছে, ম্যাশিং ধরেছিল আমার বুকে, এইখানে ম্যাশিং ধরেছিল বুকে, এইখান থেকে তখন সব আমার কাছে নিয়ে নিয়েছে।
ওরা ভাড়া দিয়েছে, সিরাজ ভাড়া দিয়েছে।
আর বাবা শোকে মারা গেছে।
আমার দোকান পত্র মেরেছে। হ্যাঁ
এখন তো এই কন্ট্রোল রুম খুলেছে এবং থানা প্রশাসনের তরফ থেকেও বলছে যে যাদের জমি জায়গাগুলো জোর জবরদস্তি করে নেওয়া হচ্ছে, সে কোনো অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ
হ্যাঁ জানিয়েছি,
হ্যাঁ জানিয়েছি,
কি বলেছে?
বলতে দেখছি।
বলে একটা নিশ্চয়তা দিয়েছে।
এই জায়গা কি আপনারা বিক্রি করেছিলেন না?
না বিক্রি করে না, আর বিক্রি করে না, আর বিক্রি করে খায় না।